গুড নিউজ বন্ধুরা, গুড নিউজ। facebook content creator জন্য দারুণ একটি গুড নিউজ বন্ধুরা। facebook কিন্তু দারুণ একটি টুলসের লঞ্চ করেছে বন্ধুরা। কন্টেন্ট প্রোটেকশন বলে একটি টুলসের কিন্তু লঞ্চ করেছে বন্ধুরা, এই সপ্তাহে লঞ্চ করেছে। এই টুলসটার কাজ কি বন্ধুরা, এই টুলসটা যদি আপনারা পেয়ে যান তাহলে আপনারা কিভাবে এই টুলসটা ব্যবহার করবেন, আজকের ভিডিওটা মূলত সেটার জন্য বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই টুলসের মেইন যেটা কাজ সেটা হলো বন্ধুরা, আপনাদের যে অরিজিনাল কন্টেন্টগুলো আছে সেগুলো প্রোটেকশনে থাকবে বন্ধুরা। সেই অরিজিনাল কন্টেন্টের দায়িত্ব কিন্তু facebook নেবে বন্ধুরা। আপনাদের কন্টেন্ট যদি কেউ কপি করে চুরি করে নেয় বা যে কেউ যদি কপি করে ব্যবহার করার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনারা সেই ব্যাপারটা ধরতে পারবেন বন্ধুরা, এবং আপনি চাইলে কিন্তু সেই ব্যক্তির বিরুদ্ধে আপনি স্টেপ নিতে পারবেন বন্ধুরা। সেই ব্যক্তির ভিডিওর মধ্যে আপনারা স্ট্রাইক দিতে পারবেন বা কপিরাইট দিতে পারবেন বন্ধুরা। facebook কিন্তু দারুণ একটি টুলসের লঞ্চ করেছে বন্ধুরা। এতে কিন্তু যা যা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে তাদের কিন্তু অনেকটাই সুবিধা হলো বন্ধুরা। আর এই টুলসটা মূলত সবাইকে এখনো দিচ্ছে না বন্ধুরা। facebook বর্তমানে 5% লোকেদের, 5% কন্টেন্ট ক্রিয়েটারদের এই টুলসের সেটআপটা কিন্তু দিয়ে দিচ্ছে বন্ধুরা। তো কারা কারা এই টুলসের সেটআপটা পেয়েছেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। অনেকে facebook এ কিন্তু নক করে জানতে চাচ্ছে যে দাদা এই টুলসের কাজ কি, এতে সুবিধা কি হবে। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই টুলসটার সেটআপটা পেয়ে যান তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো, কন্টেন্টগুলো ভাই 100% সেফটি এবং সিকিউরিটি থাকবে। অনেকে দেখা যায় ভাই ফেক স্ট্রাইক দেয় ভাই, নিজের অরিজিনাল কন্টেন্ট অন্য কেউ ডাউনলোড করে ব্যবহার করে আবার তাকে কপিরাইট দেয় বন্ধুরা। এতে কিন্তু আর তারা করতে পারবে না, আপনাদের কন্টেন্ট কেউ নিতে পারবে না বা আপনাদের যে কন্টেন্টগুলো আপলোড করেন সেগুলো কেউ ব্যবহার করতে পারবে না বন্ধুরা। কেউ যদি ব্যবহার করে আপনারা কিন্তু সেটা তখন সাথে সাথে স্টেপ নিতে পারবেন বা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। facebook এর একটা ভাই, facebook এর রাইট ম্যানেজার যে সিস্টেমটা আছে না, সেম টু সেম ভাই, এটা কিন্তু রাইট ম্যানেজারের মতো। এখন আপনাদের কষ্ট করে রাইট ম্যানেজারের জন্য আবেদন করা লাগবে না বন্ধুরা। facebook এ আপনাদের কন্টেন্ট প্রোটেকশন বলে যে সেটআপটা দিয়ে দিবে, এটাই কিন্তু ভাই রাইট ম্যানেজারের মতো কাজ করবে, সেম টু সেম। এর সুবিধা হলো বন্ধুরা, এতে কিন্তু আপনাদের কন্টেন্টগুলো সেফটি থাকবে বন্ধুরা। আপনাদের অরিজিনাল যে কন্টেন্ট আছে সেগুলো কেউ ব্যবহার করবে না, করতে পারবে না বন্ধুরা। অন্য ভাইয়া এবং আপুরা সেগুলো ব্যবহার করতে পারবে না বন্ধুরা। আপনার কন্টেন্ট শুধুমাত্র আপনিই ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি কাউকে পারমিশন দেন তাহলে ঠিক আছে ভাই, সেই সেটআপের মধ্যে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থাকবে বন্ধুরা। মূলত এই সেটআপটার একটাই লক্ষ্য বন্ধুরা, যারা যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে বন্ধুরা, তাদের কন্টেন্টগুলো কিন্তু কেউ ব্যবহার করতে পারবে না, তাদের কন্টেন্টগুলো সেফটি এবং সিকিউর থাকবে, কেউ ব্যবহার করতে পারবে না। এই কথাটা বন্ধুরা বিশেষ করে যারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে এই ব্যাপারটা জানে না বন্ধুরা। আজকের এই ভিডিওটার মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কন্টেন্ট প্রোটেকশনের সেটআপের কাজ কি বন্ধুরা, আর কারা কারা কন্টেন্ট প্রোটেকশন সেটআপটা পেয়েছেন ভাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, বিশেষ করে এই কন্টেন্ট যে প্রোটেকশন সেটআপটা বিশেষ করে আইডি গুলোতে দিচ্ছে ভাই, যারা যারা আইডি নিয়ে কাজ করছে তাদেরকে দিচ্ছে। বর্তমানে facebook পেজের মধ্যে এখনো কাউকে মনে হয় দেয়নি, তবে ধীরে ধীরে সবাইকে দিবে বন্ধুরা। এটা যেরকম কন্টেন্ট monetization টুলসের সেটআপ সবাইকে ধীরে ধীরে দিচ্ছে, সেম টু সেম ভাই কন্টেন্ট monetization টুলসটাও সবাইকে দিয়ে দিবে। এটা মূলত ভাই কন্টেন্টগুলোকে সেফটি এবং সুরক্ষিত রাখার জন্য।
রাইট ম্যানেজারের মধ্যে সেম টু সেম কাজ ভাই, আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.